Hello everyone, welcome to Priyasmi new video. আজ সোনাকে একটু রেডি করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি হাবরা যাব বলে। ওখানে আমার একটা দিদির বাড়ি আছে, সেখানে দিদির বাড়িতে ঘুরতে যাচ্ছি। সোনা ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে এইভাবে রেডি করিয়ে নিয়েছি, তাই এখনও বুঝতে পারছি না যে হচ্ছেটা কি আমার সাথে। না হলে এতক্ষণ খুবই মজা করতো যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। এই যে বাসে উঠে পড়েছি যাওয়ার জন্য, আর সোনা ওই যে দুটো সিটের সামনে ওর ঠাম্মামের সাথে বসে আছে, আর আমরা এই পিছনে বসেছি। সব মেয়ের কাছে তার পাপাই স্বর্গ, পাপাই সব কিছু। পাপা থাকলে আর কিছুই চাই না। এখন মাম্মার কোনো খোঁজ নেই, পাপা মেয়ে বেশ আছে, মাম্মাকে আর দরকারই নেই। 6 মাস আগে বেবি ডেলিভারির জন্য এই হাবড়াতেই একটা নার্সিংহোমে আমি ভর্তি হয়েছিলাম। ছোট্ট সোনাকে নিয়ে বাড়িতে গিয়েছিলাম, তারপরে আর আসা হয়নি। এই 6 মাস পরে তারপরে আবার আসলাম। আমরা গাড়িতে তেমন কোথাও যাই না, বাইকেই যাই, কিন্তু এখন সোনা ছোট আছে তাই জন্য বাইকে আর আসলাম না, এখন গাড়িতেই যাচ্ছি। সোনা এই প্রথম ট্রেন দেখছে। এটা আমার মাসির মেয়ে দিদি, হাবড়া স্টেশনের পাশেই দিদির বাড়ি। এই যে দিদির সাথে কেমন মজা করছে দেখো। এখন ট্রেন আসবে না, তাই সোনাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, আর সোনা তো খুব মজা করছে। এই যে হলো দিদির একমাত্র মেয়ে, ওর সাথেও খুব মজা করছে সোনা। মেয়েকে যদি এরকম প্রতিদিন নিয়ে ঘুরতে বেরোনো হয় তাহলে তো খুব ভালো হয়, কারণ ঘরে থাকতে একদমই ইচ্ছে করে না। এখন বুঝতে শিখে গিয়েছে কে তাকে ঘুরতে নিয়ে যাবে আর কে ঘরে বসিয়ে রাখবে, তাই চিনতেও শিখে গিয়েছে। সোনাই প্রথম ট্রেন দেখলো, প্রথমে তো ভয় তো পাইনি, কিন্তু প্রথমে একটু কেমন করে দেখছিল যে জিনিসটা কি, এত আওয়াজ হচ্ছিল তো সেই জন্য চুপ করে দেখছিল, কিন্তু ভয় পায়নি। আর এখন দেখো কেমন মজা করছে, এই গরমে দুষ্টুমিও করছে।